এই রসুলের প্রেম সবচেয়ে বড় ইবাদত। আর আমাদের মধ্যে নামাজ রোজা আছে, নবীর প্রেমটা মোটেও নেই। কিছু সুর সুট্টার মধ্যে আছে দেখছি, টুপিওয়ালার মধ্যে মুডই নেই, আমরা মৌলবীরার মধ্যে মুডই নেই। আমরা হইলাম বন্ডার দল, আমরা হইলাম ওয়াজ কইরা কেমন পয়সা রুজি করে মিলি গাইছি। কথা বুঝছেন? গলা দাঁড় দিয়েছি তিন চারবার, যা পড়ছি আপনারা কেমনে জমান যাইব, আমার মাঠ কেমনে গরম হইব। বাট আপনারা যারা আইছেন পয়সা দিয়ে আইছেন, কাজে যদি নবীর লেগে জান দেন আপনারা দিবেন, আমি মৌলবী দিতাম উঠাম না, যারা কই লাভ নাই। আমার কথা কইতারেন একটু বেহুব টেহুব টাইপের, যেহেতু আমি দিলে দিয়ে ওলাইতাম পারি, আবার কিছু লই ওলাইতাম পারি। কথা কয় না কে? আরে মিয়া দুনিয়া তাই তুই মরতাম মরতাম না দুনিয়া, আজ নাই কাল মরু মারি দশটা ভাবি মাইরা মরলে কি তুইব? রসুলের গোলাম, রসুলের দুশ্মন মারব না তো কুত্তা মারতাম নি। খালি দশটার মেরে দেখবো দেশ ঠান্ডা হয়ে গেছে। নাসিরনগর ঠান্ডা হয়েছে না, বাউন বাইরা আতাহেরিরে দূরে লিসে যাইতা, নাসিরনগর দিয়ে বিলের লাইন ফুটকে তোলে লেজ দিয়া, কথা কয় না। উজ্জ্ব তেল বুঝুন, উজ্জ্ব তেল আলা হজরতের কাছিটা গায়। পরিষ্কার বলে দিছি, সংমং করবা তাইলে মাঠটা বললাম পরিষ্কার আলাপ। আমি কোনো চাকরি বাকরি করি না, এই লাইফের পরোয়া করি না, এটা রসুলের কাছে বিক্রি করা বাস। কি একটা কম দিতাম না, নাসিরনগর তার বাড়িতে শোনো, কথা কয় না কে? কয়ে দিছি প্রশাসনরে, যদি ফাং না আলাপ করে আর বাউন বাড়িতে বাড়া করে আনে তাইলে আমি বাড়িতে তো কোনো হন্দা বরিশ্বর শ্রীগর কয়ে দিব, দেখবা দৌড়ে কে চালাইব। ওই দাঁত মন্ডল কুলিগুন্ডা দেবেন কই দিছি, গাড়ি রেডি রাখছে, গাছ ফালাই দিব। নুরহুরে কইছে আমরাও ফালাই দিব, আমরা এমনি যেতে পারতো না। এরপরে কইতে যাইবা পশ্চিমাটি থেকে গাঙ্গু ফরবা, এরা কো আমরারও বাজুদা যাইতে পারতো না। ওই লিগের ডরের ছুটে কোন রকম সারছে। খালি আমরা ফসা দি না, নবীর আদর্শটাকে সামনে রাখি, এই জন্য আজ্ঞায় দরবারটা লাগাই না। কথা কোন ঠিক না? সুন্নিরার কি লইবার ক্ষমতা এরার আছে? তো দোষ সব আমরার, আমরা নবীকে ভালোবাসার মতো বাসতে পারি না। একটা মানুষ যদি নবীকে ভালোবাসার মতো বাসতে পারে, একশো বছরের জন্য দুনিয়া ঠান্ডা, কেউ আওয়াজ করবে না। কারণ ওরা জানবে রসুলের শানে বেয়াদবি করলে রসুলের গোলাম প্রশান্ত মহাসাগরের ওপার থেকে সাথে হলেও তাকে হত্যা করবে। কারণ নবী বলেছেন, যারা নবীর শানে গোস্তাখি করে আল্লাহর রায় হচ্ছে তাদের কোনো ক্ষমা নাই, হত্যা ছাড়া। আমার আল্লাহ নবী মক্কা বিজয় করলেন, সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। কিন্তু বাবা কিছু কিছু মানুষের ব্যাপারে নবী ওয়ার্নিং জারি করে দিলেন, তাদেরকে পাকড়াও করো, যেখানে পাবে সেখানেই তাদেরকে হত্যা করো।
বুঝুন, সব মানুষকে মাফ করে দিয়েছে, আবু সুফিয়ানকে মাফ করে দিয়েছে, যিনি আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর সিনা মুবারকের ভিতরে চিড়ে কলিজা কলিজা চর্বণ করছিলেন, ওই হিন্দাকে মাফ করে দিয়েছে। কিন্তু কিছু মানুষকে রসুল বললেন তাদেরকে মাফ করা হবে। বলুন, মাফ করা হবে? তাদেরকে যেখানে পাবে হত্যা করো বা গ্রেফতার করো। তার মানে রসুলের শানে যারা বেয়াদবি করছে তাদের কোনো ক্ষমা, আরো জোরে বলেন, কোনো ক্ষমা। একজন সাহাবী দৌড়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক রে যে বললেন হত্যা করার জন্য, এত কাবা শরীফের গিলাফ ধরে বিটরিকে বলিছে। কারণ কাবা শরীফে মানুষ মারা হারাম, এমনকি কাবা শরীফে গ্রেফতার করাও হারাম, কাবা শরীফে মশা মাছি মারাও হারাম। তো ইয়া রাসূলুল্লাহ, এটা তো আপনার শরীয়তের আইন, আর ওই পাগলা যারা আপনি ওয়ারেন্ট হত্যা করার নির্দেশ দিচ্ছেন সে তো কাবা শরীফের গিলাফ জড়াই ধরে রাখছে। রসুল কয়, আমার শানে বেয়াদবি করলে ক্ষমার মালিক একমাত্র আমি, যদি সে আমার কাছে না আসে তবে তাকে ওই অবস্থাতেই খানায় কাবার গিলাফের ভেতরে হত্যা করতে হবে। আমি রসুলের গোস্তাখের মাফ খোদার খানায় কাবাতে নাই, সেই মাফের মালিক একমাত্র আমি। তার মানে রসুলের শানে বেয়াদবিকারীর কোনো মাফ। ওই লোকগুলা নবীরে গালাগালি করছিল, নবীর ব্যাপার অকথ্য ভাষায় নবীর শানে কথাবার্তা বলছিল। এর জন্য নবী বলেন, এর মধ্যে একজন একজন ছিলেন হযরত হাসান, উনি কবি ছিলেন, কবিতার ভাষায় নবীর বংশ লিয়ে গালিগালাজ করতো, নবীর লিয়ে গালিগালাজ করতো। এরকম ওহাবির আমরা হলে করে না, কথা কয় না, করে কি করে না? এইরকম গালাগালি করতো। ও ওই ও দৌড় উঠছে, ও কই খাইছি রে বাবারি, কাবা করে গেল মাফ করে না, কই যামু কই যামু। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে গেছে, উনি তো নরম মানুষ, হুজুর মাফ চাইতাম ইসলাম, মাফ চাইতাম, আপনারা নবীকে মাফ করব, বাপ তো বালা না। কয় গোস্তাখের রসুলের ক্ষমার ব্যাপারটা একমাত্র নবীজি জানেন, তুই আমার সামনে এসে তুই বালা, তাড়াতাড়ি ফলা, উমরের সামনে ফললে কিন্তু সুবহানাল্লাহ কইতেন না, তুই ফলা। ভাই একটা ফদ দিন না আমি যাইতাম, সুবহানাল্লাহ কোন তো ফদ দিছে, কই যাব? নবীর দরবারে যা, কেউ যাতে না দেখে তোরে। এটা এক সাদ্দর মাদ্দর মুরাইয়া গুফনে গিয়ে নবীজির দরবারে গিয়ে খ, হুজুর কেউ যদি আপনার সামনে এরকম বেয়াদবি করে বা এরকম অপরাধী যার নামে আপনি মৃত্যুদণ্ড জারি করে রাখছেন, আপনার কদম দূরে আইলে কি মাফ করবেন? ইমান আনলে মাফ। এই মিয়া, সেই রসুল থেকে আপনারা খোদারে বেশি ভালোবাসা নেবেন? যেই ব্যক্তিকে রসুল নিজের জন্য মৃত্যুদণ্ড দিলেন, যে ব্যক্তির জন্য রসুল বলেন পৃথিবীর কোন জায়গায় এমনকি খানায় কাবায় সার নাই, কিন্তু রে আল্লাহর বান্দা, তুমি যদি আমার আল্লাহকে এক বলে মেনে নাও, আমি রসুল আমার সব অপরাধ মাফ করে দিব।
চিন্তা করেন আল্লাহর সাথে নবীর সম্পর্ক কি? আপনি মিয়া দিতারেন না মসজিদকে দশ টাকা। বহুত মানুষ আছে নমাজ পড়ে পাঁচ ওয়াক্ত, দান করবার কথা হলে দুই টাকার বেশি দেয় না। আরেক বেড়া যাতা দা কইলে রাখ নিজের কাছ না তো, কথা কয় না। এরকম নমাজে আছে না নাই? এই নমাজের বউ থাকে বেহেস্ত যাইব যেটা দুই চার ওয়াক্ত নমাজ পড়ে আর দান করে খুব বেশি, আর দানের পাওয়ার অনেক বেশি। দানের পাওয়ার কি বেশি? কারণ দানে আপনি নামাজ পড়লে গেলে আপনার একলা উপকার হয়, দান করলে দশ জনের উপকার হয়। কথা কয় না? দান করলে কি হয়? দশ জনের উপকার হয়। মানুষে গেলে নিজে নিজে লুঙ্গি সুঙ্গি ওয়াহাবির একটা খুব ইজ্জাত, এরা মানুষের শিখাইছে খালি নামাজ পড়ো, ফাগরি পড়ো, ফাগরি পড়ো। এরপরে মানুষে করে কি ফাগরি টুপি ফিন্দি ঘুষ খায়, সুদ খায়, বাটপারি করে, সিটারি করে। কথা কয় না কি? একটার মধ্যে আমানতদারি নেই, গরু বলে মিশা কথা কয়, একটার ফিস একটা লাগিয়ে দেয়, বেটেনদের কথা তো কই আর লাভই নেই। কথা কয় না কে? এরা তো এমন ডিপ্লোমেসি শিখছে, স্টার জলসা বলসা পেতে কি সতর বতর আছে এগুলো দেখা। আরে বাবারে আইয়াসের কদিন যাও মাথা নয় থায়, দুই চার পাঁচ দিন গেলে হরির ফসল বাস দেয়। কথা কয় না? কি শিখা শিখছে? খোদার কসম করে বলি, একটা বেস্ট যাইতো না, হিসাব দিল যেত না, সব তো দুজো যাবে। কারণ এরা হইল ইবলিসের মুরিদ মিয়া। এরা কার মুরিদ? ইবলিসের মুরিদ। জামার মা বাপরে বাদ দিতে না, তুই বেহেশতে যাবো কোন কোন পাগলে কইছে, কোন পাগলে কইছে তোর তুই বেহেশতে যাবি, কোন মৌলবীর হুতে কইছে আমাদের লিয়াও। কারণ জামাই যদি জাহান্নামে যায়, বউ একবারে ঠেললাই তোর ভিতরে হারাইব গিয়ে। আগের বউরার কাম আছে জামাই বাপের সাথে তোর হলে কইছে থাকবে থাকবে বাদ দে, বাসাবের সাথে কাজ যাবি না। কথা কনা। আর অনেক বউ গুতাই দে, কথা কনা কে? ও আল্লাহ আল্লাহ, তুমি সবটাই বাপেরে দিলাইতেছ, বাপেরে দিলাইতেছ, ওই নিমু খারাম, তুই যে সিহাজ তোর বাপেরে দিলি তো মরলে তোর জামাই কাঠটা পাইব। কথা কনা দেহি, বাপেরটা হইতেন না আপনি? না আরেক বেটা নিতে পারবো, সারা দুনিয়ার মানুষ মামলা করে নিতে পারবো। তো আপনি বুঝেন না আপনার বাপের মাল আপনার ভাই বড় লোক হয়ে যেতেছে, কুটকুটি টেকেছে, তো বায়ের মাল তো আপনি পাইবেন। কথা কনা কে? বায়ের যদি জিফুত না থাকে তো বায়ের মাল তো বেশিরভাগ আপনি পাই লিবেন। বইনের মাল পাইবেন, বইনের যদি জিফুত না থাকে মাল তো আপনার। এই জন্য বাদ দেওয়ান যেত না, বইনের জায়গা দেওয়ান যেত না, বাতও দেওয়ান যেত না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি সমাজ তৈরি হয়েছে, দুই দিন একটা ভাইয়ের সাথে একটা ভাইয়ের মিল নাই, একটা ভাইয়ের সাথে একটা ভাইয়ের মিল নাই, বোনদের সাথে মিল নাই, কি সংমং শুরু হয়েছে। তার মানে ওই ঘরের দুটোটাই দুজখ হয়ে যাইব, বউ দুজখি, যা জামাই দুজখি। খালি অত সোজা না, ওই কোরআন শরীফটা এসে ঘুরে নিলে বেহেশত যাবে। কোরআন শরীফ বললে যদি বেশি বেশি বললে বেহেশত যাইতা, ফেরেশতা কি গোরের কাজ করতে বেরিয়েছে? কথা কোনো দেখি সারাদিনই বলতেছে, সারাদিনই বলতেছে। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। এই যে দরুদ জিকির কম ফেরেশতারা কম পড়তেছে। আপনার কাজ হলো বাবা মা বাবার সেবা করা। কার সেবা করা? সাহাবী আমার নবীর দরবারে যায়, বলে নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পত্তি আমি জোড়াইলাম, এর মালিক কি আমার মা বাবা হবে? রসুল বলেন তোর মালিকই তো তোর মা বাপ। সুবহানাল্লাহ কইতেন না? এ বেটা তোর মালিক তো তোর মা বাপ হবে, সম্পদ মারাজ কইতি কে? আজকে সেই মা বাপকে সন্তানে বাদ দেয় না। আমরা ফির আর আলেম নামে ফতে চলতে লজ্জা করে নিয়ে। আস্তাগফিরুল্লাহ, কি দিয়ে কোন শয়তানে তোমাকে বুঝাইছে তোমরা বেহেশতে যাইবা? ফি সাহেব কে আল্লাহ রসুলের তো দরজা থেকে বাইর করে দিছে, ওই তো না, যা বাইর হ। মা বাপরে বাত না দিলে আমার দরবার আইস না, বাত ফাইতে না, জান্নাত ফাইতে না, জান্নাত ফাইতে না। কারণ তোর মতো বল আসমান জমিন আরেকটা আসেনি, মার মতো দয়াল বাপের মতো দয়াল আর আছে? হ্যাঁ, সারা জীবন হুংনামি হলে এর পরে তাক দে ফুতুইত কথা কানা। হ্যাঁ, বাইক বিয়ে হরে লিছে, কবর লিছে না, মার লিছে না, বাপের লিছে না, অত সাত করে ফুট বানাইছে, কথা কানা। আর কি আশেকের ঘরে আশেক, কুত্তা মার আশেক, বা তোর মায়ে কুত্তা লাহানকে বাঙ্গে হরে বলিছে, মারেও গুছে না বাপেরও গুছে না, আছে না এরকম? যে তোমার ফুট যেদিন এই কুত্তা মার আশেক হইব তুমি বুঝবা, হ্যাঁ হ্যাঁ কুত্তা কুত্তির জি ফুতিলে কত মজা লাগে। ওই সিনেমা দেখছে যে বাগুরির সিনেমা, ও কথা কয় না, সিনেমার আগে তো আসিন, আগের দিন মানুষ বলে বাগাই বেহরত, এই সিনেমা দেখার পর তুই ফুলাবান বাপ জেট হইছে, খালি বাগাইয়া দৌড় মারে উঠছে। কারণ এরার উস্তাদ তো আমরা না, এরার আরো অরিজিনাল উস্তাদ হলো শাকিব খান। এই জন্য কয়টা যুবকের ফরনো পাঞ্জাবি আছে, সপ্তাহে ফারাফেন বিন্দা করে ফারাফেন ফারাফেন, ওই এমেদা কাটা এমেদা কাটা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এগুলা কি? এগুলা ওই যে নবীজি কইছে আমার উম্মত আখেরি জমানায় কাপড় পরে থাকবো ল্যাংটা, বেড়াও ল্যাংটা, বেডিও ল্যাংটা। কারণ বেডি এমন শাড়ি পরবো একবার এমেদা চাইলে নাসিরনগর পরিষ্কার, আর বেড়া এমন ফ্যান পরবো সারা গোত্র চিত্রাইল।
আছে না নাই? কিছু কিছু ফ্যান পরে দেখেন ফুলাফান এখন যদি বয় তের হেড কোয়ার্টারের দেখন লাগে না, মিদে যা আছে না হেন যে হেন লটকে ফিন্দে। আরিয়াতুন কাসিয়াতুন নামিলাতুন মাইলা, উম্মত রে কিয়ামত কখন বুঝবে একেবারে নিকটবর্তী। আমার উম্মত এমন বেহায়া এমন বেশরম হয়ে যাবে রে, আমার উম্মত এমন কাপড় পরবে যা পরলে ল্যাংটা হওয়ার জন্য বেল্ট খোলা লাগবে না, প্যান্ট খোলা লাগবে না, বসলে ডানে বামে গেলেই ল্যাংটা দেখা যাইব। যোগাইছে না নাই? এই যে এমনি দৌড়াতে কাটতে রাখছে ল্যাংটা না? হাই রে আফসোস, মা বাপরা বই বই কি করেন? আল্লাহ কয় যেমন দেবতা এমন ভাড়াল। মা বাপটিও দুষ্ট আছে, জিফুত ফালে হেলে কাইতো খাওয়াইতো, কথা কনা। হ্যাঁ, জিফুত ফয়দা হইলে গনে কোনদিন বড় হইব, বিদেশ যাবে, আমেরিকা যাবে, লন্ডন যাবে, টেহা ফাটাইব, আর হুমবার একটা বেড হই সমাজ লারা ধরা দিত। আর গোষ্ঠীর এটা কে কইতাম ফাইরালা সিরালা, আমি তো আছি ওই এরকম শয়তান নাই দুনিয়া, বুড়িশ্বর না থাকতে পারে। এইরকম ইবলিসের অভাব নেই, এক করে সাক্ষাৎ ইবলিসের বাপ। যে বৈধ হবে এই কথা কইবে গোষ্ঠীর মানুষের সিরা লাবেড়া যা স্বামী দেহম ফড়ে ফরবে মাইরে এক করে ইবলিসের সাক্ষাৎ বাস্তব রূপ, আর শয়তান দেহন লাগবে না, এরা দেখলে চলবো, কারণ শয়তান এরা বড় হচ্ছে তো। কথা কোন ঠিক না বে ঠিক? আছে না এরকম আছে কি নাই? পয়সার জোরে, জিফুতের পয়সার জোরে। এই জন্য আল্লাহ মা বাপরে দেখবেন বড় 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 লোক ফুলাফান মা বাপ ভাত পানা, কারণ আল্লাহ কয় তুই না ফুট ফালছিলে ভাত খাইতে খাওয়াইব। কথা কয় না। তুই যদি আমারে ভালোবাসতি, তুই যদি আমারে ভালোবাসতি, তুই যদি কইতো পোলাপান আবার কিসের, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, আল্লাহ আমার মরণে তুমি, জীবনে তুমি, হায়াতে তুমি, জিন্দিগিতে তুমি। কথা কন ঠিক না বেঠি? তাইলে দেখতে তোরে আমি কেমনে খাওয়াই, খাইতে না নি তোরে হারাইয়া খাওয়াইলাম হলে। বরফি সব এরকম গুসা দিছিন আল্লাহর সাথে একদিন। আল্লাহ গো আমার তো কিচ্ছু নাই, কারণ কেড়ে নাই জানেনি, গেছিন আলবাই তো তে বলো দে কথা কয়, সোহান আল্লাহ কইতে না। বলো দে বরফি সাহেব রে কও মিয়া তোমার কি খায় কোনো কাম নাই, তোমার আক্কল জ্ঞান নাই? বরফি সাহেব কি বলো তুই কি তো কস আবার? কহ তোমার কি আক্কল জ্ঞান নাই মিয়া, তোমার আল্লাহ আমার আমারে গুতাইতে হটাইছে, তুমি মানুষের মানুষ বানাইতে হটাইছে। বলো বরফি সাহেব সারছে, বলো দিদি সরম দিলে জোরে কইতেন না সুবহানাল্লাহ। তো এই আল্লাহর ওলিরা আমাদের জন্য কথা বলুন ঠিক না বে ঠিক? আর আমরা আমাদের জীবনটা শেষ করে দিতেছি সংসার সংসার সংসার, ক্ষেত ক্ষেত দুহান। আরে বাবা মুড়ি তো আমার অভাব নাই, সব যায় সবের আগে গাভা কি একটা গিয়ে এখন আমার কতক্ষণ বোয়াও, কতক্ষণ তাওয়াজ্জু দেও, তালিম দেও, আমার সব তোমার, আমার কোনো টেনশন নাই, don't tension. বাবার দরবারে আসছি সারাদিন বয়ে তখন, কারণ আউলিয়ার দরবার রহমতের কারবার। একটাও বোনা খালি তাবিজ দিলে আর এরা কুজ্জ হওয়া যায় না, বুলেটের মতো দৌড়ে করে। আর যে বেশি আসে কে তো আরো আগে চায়, কয় আমার সিরিয়াল লাগতো না, আমার আগে দিস, আমি যাইতাম গা আগে, আব্বা আমি আইসি।
তার মানে এটা বুঝা আমি যে তোমার কাম করি, আমার হইলাম একটু বেড়াগিরি দিতে হইব। এই হইল আমরার অবস্থা। কি পাবো আমরা? আমাদের মধ্যে সব নাটক হয়ে গেছে, সব নাটক হয়ে গেছে। না, ইসলাম শিখেন, ইসলাম কিচ্ছু জানেন না আপনারা, খালি টুপি মাথা দিলে ইসলাম শিক্ষালা সব দুজক হয়ে যাইবেন যদি ইসলাম না শিক্ষা যান। কই দিলাম, আপনার বাপের ক্ষমতা না আপনারা দুজক থেকে ফিরে। চেষ্টা কইরা যদি না পারেন, চেষ্টা কইরা যদি না পারেন, তখন আউলিয়ারা আপনাদের পথে দাঁড়াবে। আল্লাহ চেষ্টা করছে, দেও না সাইজা, সুবহানাল্লাহ কইতেন। আর আপনি চেষ্টাই করতেন না তো আপনারা কেটা ফায়ার করতো, করতে পেরেছি না তো সহজ পথ। মা বাপকে বাত না দিলে বেহেশতের আশা আরো জোরে কোন, বেহেশতের আশা নাই।
নাই।
মা বাপের বাদ দেওয়ার দরকার আছে না নাই? কিন্তু নবীর প্রেমের কি মূল্য, এটার কোনো হিসাব? আরো জোরে কোন হিসাব? যদি নবীর প্রেমে পরীক্ষায় পাশ করেন তবে যে সব সারা বেহেশতে, সব সারা আপনি আল্লাহর ওলি। সুবহানাল্লাহ কইতেন না। নবীর জন্য জীবন দিতে পারলে সব সারাই আপনি আল্লাহর ওলি, কিচ্ছু নাই এরপর আপনি আল্লাহর ওলি। সুবহানাল্লাহ কইতেন না। কারণ নবীর প্রেম হলো সবচেয়ে বড় ইবাদত, নবীর প্রেম, নবীর ভালোবাসা হলো উম্মতের সবচেয়ে বড় ঈমানের আলামত।